আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ রহমতে ভালো আছি। আজকে কাটিং হবে ছয় সাত পেটিকোট। দেন নিবেন পাঁচ ইঞ্চি বেল, পাঁচ ইঞ্চি দিয়ে বাঁশ দিলেন। ছয় সাত পেটিকোট দেন কাটলেন, এড়াইলেন, ডবল বাঁশ দিলেন, ইঞ্চি খানেক মতো ফিতে ভাই, ইঞ্চি খানেক মতো ফিতে, ফিতে বাই হইলেন, ফিতে বাই হইলেন, সমান করে ভেঙে নিলেন, সমান করে ভেঙে নিবেন, ফাটা নিলেন, ফাটা নিলেন, আর এক বাঁশ দিলেন, তাহলে চার বাঁশ।
বসে বসে অত তো কাছে তো পারা যাবে না বসে থেকে।
এই যে দুই বাঁশ আছে, বাঁশ দিলাম, হইলো কয় বাঁশ? চার বাঁশ। আর এক বাঁশ দিলাম, হইলো কয় বাঁশ? আট বাঁশ। এরকম বেল মাপ দিবেন, কত আছে? সাড়ে চার, এটা আছে সাড়ে চার, আর এটা কাটবেন হইলো সাড়ে পাঁচ নাকি পাঁচ, সরি পাঁচ, সাড়ে চার বেল আছে। এই দেন সাড়ে চার হলো, এই যে সাড়ে চার আছে বেল, এই যে সাড়ে চার বেল, হাফ ইঞ্চি বেশি কাটা নাকবো শিলের জন্য, তাহলে এটা কাটা নাকবো পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ ইঞ্চি, এই মোড়া পাঁচ ইঞ্চি, ও মাথা তো পাঁচ ইঞ্চি দিয়া এই যে বাঁশ করলেন, এই যে বাঁশ করে নিলেন, নিয়ে কাটলেন, কাটলেন, কোন আল্লাহ ছাড় দিলেন হাফ ইঞ্চি, এই যে তাহলে কোনা নামবে না। আচ্ছা, আজকের মতো শেষ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, বন্ধু বান্ধব পৌঁছা দিবেন। আল্লাহ হাফেজ।